আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 3.3 এর 5 নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের 14 এবং 15 এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের মেইন টার্গেট এই ম্যাথ দুইটা করা না, আমাদের মেইন টার্গেট হচ্ছে কীভাবে মূলত Middle Term টা করতে হয় সেটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। যদি আমরা 4 নম্বর পর্বে এ নিয়ে ডিটেলস কথা বলেছি, এখানে আমরা মোটামুটি কথা বলবো। আমাদের 14 নম্বর অঙ্কটায় বলা আছে 9x square y square minus 5xy whole square minus 14y square। আর প্রশ্ন হচ্ছে আমি বুঝবো কিভাবে যে এই অঙ্কটা Middle Term হবে। এই জন্য তোমাকে যে কাজ করতে হবে, এই ফার্স্ট এবং লাস্ট যে টার্মটা আছে এটিকে মাল্টিপ্লাই করতে হবে। 9x square y square তার সাথে মাল্টিপ্লাই করব 14y square. আমরা যদি প্রথমে সংখ্যা দুইটা গুণ করি তাহলে এখানে সামথিং কিছু একটা আসবে। এক্স স্কোয়ারের সাথে এখানে এক্স স্কোয়ার কোনো টার্ম নাই বা এক্স কোনো টার্ম নাই, তাহলে আমরা এক্স স্কোয়ার রেখে দিলাম। ওয়াই স্কোয়ারের সাথে যদি ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে হবে y to the power 4। এখন এখানে তুমি চলকের ঘাত চিন্তা করো, এখানে চলকের ঘাত কিন্তু আছে 2, বাট এখানে যে মিড যে পদটা আছে, মিড যে পদ আছে তা সেখানে দেখো এক্স এর টার্ম কিন্তু আছে হচ্ছে তোমার 1, এখানে কিন্তু ওয়াই এর ঘাত আছে 4, এখানে কিন্তু এই 4 এর অর্ধেক it means 2, ওই ঘাতটা এখানে ওয়াই এর মাথায় আছে। যদি দেখো যে এরকম কোনো ফরম্যাট অ্যারেঞ্জ করা আছে তাহলে মোটামুটি ধরে নিতে পারো যে এটা Middle Term এর মাধ্যমে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন আসো যে উৎপাদকে বিশ্লেষণ করতে হয় কিভাবে। আমি প্রথম যে স্টেপটা বলবো সেটা হচ্ছে ফার্স্ট টু লাস্ট গুণ। কাকে গুণ করবা? এই ফার্স্টে এখানে যেই চলক থাকবে তার সাথে যেই সহগটা থাকবে, it means এখানে সহগ আছে 9, এখানে যে ভেরিয়েবলটা থাকবে বা চলকটা থাকবে তার যে সহগটা আছে সেই সহগটা গুণ করবা। It means আমরা 9-এর সাথে 14 প্রথমে মাল্টিপ্লাই করব, গুণ করব। এটা যদি আমরা গুণ করি তাহলে রেজাল্টটা কত আসে একটু দেখি। 9 ইন্টু হচ্ছে আমাদের 14, I mean 126।
আমি সেকেন্ড স্টেপটা বলবো, যে রেজাল্ট পাবে তার যত গুণনীয়ক আছে, তার যত গুণনীয়ক আছে বের করবে। It means 126 এর যত গুণনীয়ক আছে সেই গুণনীয়কগুলো আমরা সব বের করব। আমরা গুণনীয়ক বের করতে গেলে অনেক সময় গুণনীয়ক মিসিং হয়ে যায়, সবগুলো আমরা বের করতে পারি না। আমরা যদি এই সিস্টেমে বের করি তাহলে আর গুণনীয়কগুলো মিস হবে না। দেখো 126 এটা একটা জোড় সংখ্যা, মাথায় রাখবা যত জোড় সংখ্যা আছে তাকে যদি আমরা 2 দ্বারা ডিভাইড করি 100% ডিভাইজেবল, তাহলে 2 দ্বারা এটাকে ডিভাইড করলে হবে 6, আর এটা হবে হচ্ছে 3, 63। এই 63কে যদি আমরা 2 দ্বারা ডিভাইড করি ডিভাইজেবল হবে না, কারণ এটা একটা বিজোড় সংখ্যা। বাট 3 দ্বারা যদি ডিভাইড করি তাহলে ডিভাইজেবল হয়ে যাবে, কারণ 6 আর 3 এই দুইটা যদি যোগ করি তাহলে হয় 9। আমি কীভাবে বুঝবো যে এটা 3 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল? অঙ্কগুলোর যোগফল, I mean 6 আর 3 যদি অ্যাড করি তাহলে 9 হয়। এই 9 যদি 3 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হয়, I mean ভাগ করলে মিলে যায়, তাহলে এই সংখ্যাটা যত বড়ই হোক না কেন এটা 3 দ্বারা ডিভাইড করলে মিলে যাবে। It means 3 দ্বারা ডিভাইড করলে এটা হবে 21। এখন আমার 21কে যদি আমরা 3 দ্বারা ডিভাইড করি সে আবার মিলে যাবে, 3 7 যার মানে 3 7 21। এখন আমার কাজ হচ্ছে এইখানের যত গুণনীয়কগুলো পেয়েছি এই গুণনীয়কগুলো নিয়ে আমি কাজ করব। মাথায় রাখবে 1 এবং সে নিজে তার এক একটা গুণনীয়ক, তার মানে 126কে আমরা লিখতে পারি 1 ইন্টু 126 ইকুয়াল হচ্ছে 126। 2 নিয়ে নিলাম, দেখো এখানে আমাদের 2 আছে। এরপর তোমার কাজ হচ্ছে বাকি যত গুণনীয়কগুলো আছে তাকে গুণ করা। 3 ইন্টু 3 I mean হবে 9, 9-এর সাথে 7 গুণ করলে হবে 63, 63 ইন্টু 2 ইকুয়াল হবে 126। তারপরে দেখবে তোমার 3 আছে কিনা, হ্যাঁ এই যে 3 আছে, 3কে নিয়ে নেবে ইন্টু এই 3কে নেওয়ার পরে আমাদের বাকি গুণনীয়কগুলো থাকে 3 into 2 6, 6 into 7 42 equal হবে 126। তারপরে দেখবে 4 আছে কিনা, নাই, 5 নাই, 6 আছে। কীভাবে? এই যে 3-এর সাথে 2 গুণ করলে হবে 6 ইন্টু 3-এর সাথে 7 গুণ করলে হবে 21, it means 126। তারপর দেখবে 7 আছে কিনা, হ্যাঁ আছে, এই যে 7 আছে, 7 ইন্টু 3 into 3 9, 9 into 2 18 equal হবে 126। তারপরে চিন্তা করবে 8 আছে কিনা, নাই, 9 আছে। এই যে 3 into 3 9, 9 into 14 equal হচ্ছে 126। 10 নাই, 11 নাই, 12 নাই, 13 নাই, 14 আছে। এই যে 7 into 2 14 into হচ্ছে এই 7-এর সাথে 2 নিয়ে গেলাম 14, তারপর থেকে 14 into 9। দেখো এই জোড়াটা আমি অটোমেটিক আগেই নিয়ে ফেলেছি, এই যে 9 into 14। যখনই দেখবে এরকম মিলে গেছে, তুমি কনফার্ম যে এখন আমার কোনো গুণনীয়ক এখানে মিসিং নাই। এখন আমার কাজ হচ্ছে এইখানে সাইন দুইটা থাকতে পারে, হয় প্লাস থাকতে পারে নচেত মাইনাস থাকতে পারে। যেহেতু আমরা এখানে মাইনাস নিয়ে কাজ করছি, আমরা মাইনাসের রুলটা একটু শিখব। মাথায় রাখবা, 3 নম্বর স্টেপ, মাইনাস থাকলে কোথায় মাইনাস থাকলে, এখানে মাইনাস থাকলে, প্লাস থাকলে রুলস আবার আলাদা। যদি মাইনাস থাকে, এই যে তুমি গুণনীয়ক জোড়াগুলো পাইলা, এই যে গুণনীয়ক জোড়াগুলো পাইলা, এই গুণনীয়ক জোড়ার পিছনে একটা পিছনে হবে মাইনাস আর একটা পিছনে হবে প্লাস। ওই যে গুণনীয়ক জোড়ার পিছনে, মানে এখানে যতগুলো জোড়া পেলা, এই জোড়ার একটা গুণনীয়কের পিছনে হবে মাইনাস আর একটা পিছনে হবে প্লাস। কিন্তু কার পিছনে মাইনাস দিবা কার পিছনে প্লাস দিবা, এজন্য এই মিড টার্মের পিছনে তাকাবা, মধ্য যে পদটা আছে তার পিছনে তাকাবা, তার পিছনে যে সাইনটা থাকবে, আমি এখানে লিখে দিচ্ছি, মিড টার্ম এর পিছনে যে সাইন থাকবে, বড় গুণনীয়কের পিছনে, নিয়কের পিছনে সেই সাইন হবে, সেই সাইন হবে। তাহলে একটু ভালো করে খেয়াল করো, যেহেতু এটার পিছনে মাইনাস আছে, বড়টার পিছনে মাইনাস দাও, ছোটটার পিছনে প্লাস দাও, মাইনাস দাও, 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 প্লাস দাও। এখন এই প্রত্যেকটা জোড়া হিসাব করবা, হিসাব করলে দেখবা কোনটা ক্যালকুলেশন করলে এই মিড পয়েন্টটা চলে আসে। দেখো আমি যদি এই জোড়াটা ক্যালকুলেশন করি, এই জোড়াটা +9 -14, এটা ক্যালকুলেশন করলে আমার রেজাল্ট হবে -5। তো আমরা এই জোড়াটা নিব, এই টার্মটা আমরা যেভাবে আছে রেখে দেব, 9 x square y square বড় যে গুণনীয়কটা আছে তাকে আগে লিখবা -14, এর সাথে এখানে তুমি যা পাবা, যেই চলক পাবা, যেমন এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, সেটা লাগাই দাও, তারপর হচ্ছে +9, তার সাথে এখানকে যে চলক পাবা সেটা লাগাই দাও। তাহলে এই মিড পয়েন্টটাকে, এই যে মিড পয়েন্টটা আছে এটাকে কিন্তু আমরা এই যে মিড টার্ম যেটা আছে এই মধ্য যে পদটা আছে সেটাকে কিন্তু আমরা এইভাবে ভাঙতে পারি। আর -14 ওয়াই স্কোয়ার যেভাবে আছে রেখে দেবো। এখন আসো এটাকে আমরা সহজে কিভাবে বলি, যে দুই লাইনের মধ্যে আমাদেরকে শেখানো হয় যে এমনভাবে ভাঙতে হবে, এই ফার্স্ট টু লাস্টের গুণফলটাকে এমনভাবে ভাঙতে হবে যেটাকে যোগ বিয়োগ করলে যেন মাঝখানের টার্মটা আসে এবং গুণ করলে যেন এই দুইটার গুণফল যা আসে সেটা যেন আসে। দেখো ঘটনাটা কি, আমি যদি এটা যোগ বিয়োগ করি, এটাকে যদি আমরা যোগ করি, 14টা থেকে 9টা গেলে থাকবে 5টা, যেহেতু বর্ডার পেছনের সাইড মাইনাস, এখানে হবে মাইনাস, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। আবার এই দুইটা যদি গুণ করি, দেখো -14, আমি এখানে গুণ করলাম, ধরো এখানে গুণ করলাম যে -14 x y whole square, তার সাথে গুণ করবো 9 x y whole square, তাহলে আসবে -126 x square y to the power 4। তুমি যদি এই ফার্স্ট টার্মের সাথে লাস্ট টার্ম গুণ করো তাহলেও কিন্তু ওইটাই আসবে -126 x square y to the power 4। তো এটাকে আমরা বলি যেটাকে এমনভাবে ভাঙতে হবে এটা যোগ করলে যেন মিড টার্মটা আসে এবং এটা গুণ করলে যেন এই ফার্স্ট এবং লাস্ট এই টার্ম দুইটার গুণফল আসে। আশা করি বুঝাতে পেরেছি। এখন আমরা বাকি যে কাজটা আছে সেটা করে ফেলি। এই চারটা টার্ম থেকে এখন আমরা এই দুইটা টার্মের মধ্যে দেখব কি কমন যায় এবং এই দুইটা টার্মের মধ্যে দেখব কি কমন যায়। এই দুইটা টার্মের মধ্যে থেকে আমাদের কমন যায় হচ্ছে এক্স ওয়াই হোল স্কোয়ার, তাহলে থাকে হচ্ছে 9x minus 14 plus এই দুইটা টার্মের মধ্যে কমন যায় ওয়াই স্কোয়ার, তাহলে থাকে 9x minus 14। এখন আবার এই টার্ম এবং এই টার্মের মধ্যে কমন যায় 9x minus 14, আর পড়ে থাকে এক্স ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। আবার এই টার্ম দুইটার মধ্য থেকে ওয়াই স্কোয়ার কমন যায়, তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়ান। এটা এখানে লেখা যেই কথা, এটা এখানে লেখা একই কথা, এটাই হচ্ছে এটার আনসার। এই ছিল আমাদের 14 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু 15 নম্বর অঙ্কের সমাধানটা দিই। এটা আমরা মুছে দিলাম। আমাদের 15 নম্বর অঙ্কে বলা আছে 4x to the power 4 minus 27x square minus 81। 4x to the power 4 minus 27x square minus 81। আমাদের সেম সিমিলারলি কাজ, first to last multiply, it means 4 এর সাথে 81 গুণ করব, 4 ইন্টু 81 তাহলে আসবে হচ্ছে 4 3 2 4। এরপর আমাদের যে কাজ হচ্ছে, যে রেজাল্ট পাবো তার যত গুণনীয়ক আছে সেটা বের করব। আমরা একটু মুছে দিলাম। এখানে আমরা পেয়েছি 324, 324। যেহেতু এটা একটা জোড় সংখ্যা, 2 দ্বারা ডিভাইড করলে 100% ডিভাইজেবল, তাহলে আসবে 162। এটাও যেহেতু একটা জোড় সংখ্যা, তার মানে 100% এটাও 2 দ্বারা ডিভাইজেবল। এটা আর 2 দ্বারা যাবে না, এটা কত দ্বারা যাবে? এটা যাবে হচ্ছে 3 দ্বারা। লাগবে 3 দুগুণ 6, 2 থেকে 21, 3 7 21। এটা আবার যাবে 3 দ্বারা, 3 নং 27, এটা আবার 3 দ্বারা যাবে, 3 3 9। এখন যদি গণনাগুলো বের করতে চাই, প্রথমে লিখতে পারি 1 ইন্টু 324। আচ্ছা, একটা কাজ করলাম, এখানে লিখে ফেললাম যে 1 ইন্টু 324 ইকুয়াল হবে 324। যদি আমরা 2 নেই, 2 ইন্টু 162 ইকুয়াল হবে 324। 3 আছে আছে, 3 ইন্টু এই গুণন একটু নেওয়ার পরে আমাদের থাকে 2 into 2 4, 4 into 3 12, 12 into 3 36, 36 into 3, 36 into হচ্ছে 3, 108, 324। 4 আছে, হ্যাঁ আছে, 2 ইন্টু 2 4, 3 into 3 9, 3 into 3 9, তার মানে 81, 324। 5 আছে নাই, 6, 3 into 2 6, 6 into তাহলে থাকবে 6, 54 ইকুয়াল হবে 324। 7 আছে নাই, 8 নাই, 9 আছে, 3 into 3 9 into 9 18, 18 into 2, 18 into হচ্ছে 2, I mean 36, 324। 10 9 11 9 12 আছে, 3 into 2 6, 6 into 12 into 9 27 equal হবে 324। 13 9 14 9 15 9 16 9 17 9 18, 3 into 3 9, 9 into 18 আছে, 18 into 18 equal হচ্ছে 324। 19 9 20 9 21 9 22 9 23 9 24 9 25 9 26 9 27, 3 into 3 9 27 আছে, 27 into 12 এটা আমরা একবার নিয়ে ফেলেছি। যেহেতু মিলে গেছে তার মানে এটুকু শিওর যেখানে আর কোনো গুণনীয়ক আমাদের বাকি নাই। আমি এখানে বেশি কথা বলছি না, কারণ প্রিভিয়াস অঙ্কে আমি ডিটেলস বলেছি। এখন আসো যে এখানে মাইনাস থাকলে আমরা কি বলেছিলাম, 3 নম্বর রুলসটা ছিল যে মাইনাস থাকলে ওই গুণনীয়ক জোড়ার পিছনে একটা সাইন হবে প্লাস আর একটা হবে মাইনাস। এখানে অপশন কিন্তু দুইটা, যে একটার পিছনে হবে প্লাস আর একটার পিছনে হবে মাইনাস। কোনটার পিছনে প্লাস হবে এবং কোনটার পিছনে মাইনাস হবে, এই জন্য মিড যে টার্ম আছে, মিড টার্ম এর পিছনে যে সাইন থাকবে বড় গুণনীয়কের পিছনে, বড় গুণনীয়কের পিছনে, গুণনীয়কের পিছনে পিছনে সেই সাইন দিব, সেই সাইন দিব। তাহলে আমাদের বড় গুণনীয়কটা আছে কে 324, যেহেতু মিড টার্মের পিছনে সাইনটা মাইনাস, তাহলে বড় গুণনীয়কের পিছনে আমরা দিব হচ্ছে মাইনাস সাইনটা। তাহলে আমরা এখানে দিলাম মাইনাস, এটা হবে প্লাস, এটা মাইনাস, এটা plus, minus plus minus plus minus plus minus plus minus plus minus plus. এখন দেখো কোন জোড়া ক্যালকুলেশন করলে আমার 27 আসে। পারহ্যাপস আমি যদি এই জোড়াটা ক্যালকুলেশন করি তাহলে আমার 27 আসবে, কারণ 36 থেকে যদি আমরা 9 মাইনাস করি তাহলে আসবে হচ্ছে 27।
তাহলে আমরা এটা লিখে ফেললাম যে 4x to the power 4, বড় গুণনীয়কটা আগে লিখবা মাইনাস 36, এখানে যেই চলকটা আছে সেটা লাগাই দাও, প্লাস 9 x square minus 81। এখানে আর বেশি কথা বলছি না, কারণ আমি এর আগের যে অঙ্কটা 14 নম্বর সেখানে আমি কথা বলেছি। তাহলে এখন এখানে কমন যাবে 4x square, তাহলে থাকে হচ্ছে x square minus 9, এখানে যাবে 9 কমন, তাহলে x square minus 9, x square minus 9, x square minus 9 দুইটা থেকে একটা, আর এখানে পড়ে থাকে 4x square plus হচ্ছে 9। এখানে আবার একটু সূত্র পড়ে যায়, যেমন x কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ার দিতে পারি, 3 তার মাথায় প্লাস স্কোয়ার দিতে পারি, আর এখানে পড়ে থাকে 4x square plus হচ্ছে 9। তাহলে এখানে একটা সূত্র পড়ে গেল যে a square minus b square, it means a plus b a minus b, আর এখানে পড়ে থাকে 4x square plus 9। আমি হয়তোবা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য অনেক কথা বলে ফেলেছি, বাট আমরা এক লাইনের মধ্যে এটাকে সবাইকে এটা ভাবে বোঝাই যে এটাকে এমনভাবে বিভক্ত করবা এই দুইটার যোগফল যেন মিড পয়েন্টে আসে এবং এই দুইটার গুণফলটা যেন এই ফার্স্ট টু লাস্ট গুণ করলে যে গুণফলটা পাবা সেটা আসে। কিন্তু কথা হচ্ছে এটা ভাঙ্গানোর প্রসেসটা কি, এটা আমি ভাঙ্গাবো কিভাবে, আমি কেমনে বুঝবো যে আমার 36 আর 9 নিতে হবে, বা এটা আমি নিব কিভাবে? এই জন্য আমি একদম বেসিক A to Z বললাম। হয়তো বা আমার মাত্র দুইটা অঙ্ক করার জন্য অনেক সময় লাগছে, বাট আসলে এই বেসিকটা শিখলে আমরা দুটো জিনিস এখানে শিখতে পারবো। একটা হচ্ছে যাতে তোমাকে হঠাৎ করে বলা হলো একটা এমসিকিউর মধ্যে বা এক কথায় একটা উত্তর একটা অঙ্কের মধ্যে বলা হলো 324 এর যত গুণনীয়কগুলো আছে সেগুলো বের করো, এটাও শেখা হয়ে গেল। কারণ তুমি যদি এভাবে করো, বের করো, তাহলে একটা গুণনীয়ক মিস হবে না। আমরা কি করলাম, এইখানে মৌলিক গুণনীয়কগুলো আগে বের করে নিলাম, তারপরে যা আছে এটা থেকে সিম্পলিফাই করে যত গুণনীয়কগুলো আছে সব গুণনীয়কগুলো আমরা বের করে নিয়ে আসলাম। আর অনেকে ক্যালকুলেটর টিপতে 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 বের করে, যেখানে অনেক গুণনীয়কগুলো মিসিং থাকে, বাট এইভাবে করলে যেখানে দেখবা যে এই জোড়াটা একবার নেওয়া হয়ে গেছে আবার আসছে, তখন তুমি শিওর হয়ে গেলা যে আমার এখানে গুণনীয়ক আর মিসিং নেই। যাই হোক, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।